লালমনিরহাটের কুলাঘাট ইউনিয়নে এলাকাবাসী ও শিক্ষার্থীদের যৌথ উদ্যোগে অনুষ্ঠিত হচ্ছে নৌকা বাইচ। ঐতিহ্যবাহী এই খেলা দেখতে নদীর তীরে জড়ো হয়েছে হাজারো দর্শনার্থী। নতুন প্রজন্মকে সুস্থ বিনোদন উপহার দিতেই এই উদ্যোগ বলছেন আয়োজকরা।
হেইয়ো হেইয়ো ধ্বনিতে উচ্চকিত নদীপথ, কাঁধে কাঁধ মিলিয়ে বৈঠা বাইছে মাঝিরা, তীরে হাজারো দর্শনার্থীর ভিড়। এমন দৃশ্য লালমনিরহাটের কুলাঘাট ইউনিয়নে চলা গ্রামবাংলার ঐতিহ্যবাহী নৌকা বাইচের। লালমনিরহাট সদরের কুলাঘাট ও কুড়িগ্রামের ফুলবাড়ী উপজেলার ছয়টি নৌকা নিয়ে গত শনিবার থেকে শুরু হয় এই প্রতিযোগিতা। ঐতিহ্যবাহী এই খেলা দেখতে পরিবারসহ দূরদূরান্ত থেকে এসেছেন দর্শনার্থীরা।
চতুর্পাশে এত মানুষ, আর এই নৌকা বাইচ খেলাটা একদম হয়ই না আমাদের এই দিক।
আবারও পুরোনো দিনের মতো একটা স্মৃতি ফিরে পাচ্ছি। বহু বছর আগে একবার দেখেছিলাম, সেই থেকে আর কখনো মানে শুনিই নাই যে নৌকা খেলা হচ্ছে।
ঐতিহ্যবাহী এই সাংস্কৃতিক নিদর্শনকে ধরে রাখার এমন উদ্যোগ প্রশংসা কুড়াচ্ছে সবার।
অনেক পুরনো খেলা এইগুলা গ্রাম থেকে উঠে যাচ্ছে। আমরা চাচ্ছি এগুলাকে পুনর্জীবিত করে মানুষ যেন উপভোগ করতে পারে যে বাংলাদেশের মধ্যে আমরা কুলাঘাট লালমনিরহাট জেলায় আমরা এত বড় একটা পুরনো খেলা আমরা দর্শককে উপহার দিতে পারতেছি।
বিশ্বায়নের এই যুগে হারাতে বসেছে আবহমান বাংলার দেশীয় সব সংস্কৃতি। আগামী প্রজন্মকে এই সংস্কৃতির সাথে পরিচয় করিয়ে দিতে বেশি বেশি এ ধরনের আয়োজনের দাবি জেলাবাসীর। D B C news desk.